সালোয়ারের কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, রয় সিল্কের সালোয়ার। আর এটা হলো পুরাটা এরকম, দেখেন কি কাজ এটা দেখেন তো, পুরাটা এরকম গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কটা একেবারে নিচ পর্যন্ত। আর দামানটা এরকম পুরাটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর। এই সুন্দর ড্রেসটা ভালো লাগলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। লং থাকবে ফর্টি এইট, বডি থাকবে fifty, hundred percent original Pakistani pure luxury chiffon. এটা হলো ফুল স্লিপ, ফুল স্লিপটা দেখেন এই সুন্দর ফুল স্লিপটা এরকম গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টাটা pure luxury chiffon, pure luxury শিফনের দোপাট্টা, সাথে এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। তো ভালো লাগলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। এই সুন্দর ড্রেসটার প্রাইস, এই চমৎকার এই ড্রেসটার প্রাইস আজকের লাইভে আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। এটাও পাবেন পঁচিশশো টাকা। এটাও কি মিনাল ফাইজানের, এটাও পাবেন পঁচিশশো টাকা। এটা একটা আরো দেওয়া বাস করে থাকুক। পেঁয়াজি কালার, সুন্দর একটা পেঁয়াজ। প্রত্যেকটা সালোয়ার কিন্তু রয় সিল্কের সালোয়ার, আর প্রত্যেকটা কিন্তু গলার সামনে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো কামিজে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক। এগুলা luxury chiffon, original Pakistani pure luxury chiffon. দেখেন দামানটা দেখেন কত সুন্দর। এই নিচে রাখ, এখানে রাখো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র পঁচিশশো টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন ফুল স্লিপ এমব্রয়ডারি ওয়ার্ক। আপনারা যারা পার্টি ড্রেস খুঁজছেন বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য, আপনারা যারা যারা হোলসেল নিতে চান একটু কম বাজেটের ভিতরে, আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এই সুন্দর ড্রেসটা, দোপাট্টা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, পুরো দোপাট্টাটা গর্জিয়াস দোপাট্টা, ফুল স্লিপগুলো এরকম গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক, একটা একটা করে আছে। ভালো লাগলে স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। এগুলা একটু ধৈর্য সহকারে দেখতে হবে আপনারা, এগুলো শিফনের ড্রেস তো একটু ধৈর্য সহকারে দেখবেন। মাত্র পঁচিশশো টাকায় পাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। সুন্দর একটা অফ হোয়াইট কালার, একটা পিজি আছে, খুবই সুন্দর। অফ হোয়াইটের সাথে পুরাটা জারদুসি স্প্রিং এর কাজ করা, সাথে কি এরকম লাক্সারি শিফনের কাজ করা। আগামী চব্বিশ ঘন্টার offer, original Pakistani pure luxury শিফনের এই ড্রেসগুলো নিতে চাইলে দ্রুত লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করে ফেলবেন। এগুলা কিন্তু সাড়ে চার হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায় পাবেন। সাড়ে চার হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায় পাবেন। পুরাটা স্লিভে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দোপাট্টাটা পিস কালারের দোপাট্টা, দোপাট্টাটা কি পিস কালারের দোপাট্টা, মাত্র পঁচিশশো টাকায়।
তুমি গাড়ি নিবা? তুমি আসো, এসে কিনে নিয়ে যাও আম্মু।
একটা পিডি আছে, আগামী চব্বিশ ঘন্টার অফার।
এইটা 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 নিবে?
ভালো লাগলে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন।
এটা কালোটা, কালোটা।
একটা পিডি আছে, একজন আপুই পাবেন। অফ হোয়াইটের ভিতরে সুন্দর একটা পিস কালার দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
ওকে, তুমি কালোটা নিও, তুমি এসে নিয়ে যাও। এদের কালার কত গাড়ি আছে।
লাক্সারি শিফনের লাইফ যারা যারা খুঁজতেছেন, অনেক আপুরা আমাকে বলছিলেন ভাই লাক্সারি কিছু দেখান, লাক্সারি ড্রেস দেখান, আজকের লাইভ তাদের জন্য।
হোয়াইটের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, পঁচিশশো টাকায় একটা পিস করে আছে, পঁচিশশো টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর, পুরাটা কোনো জায়গায় বাদ নাই এমব্রয়ডারি ওয়ার্কটা করতে। ইয়েলো কালারের সাথে পুরাটা এরকম স্টোন ওয়ার্ক দিয়ে লাক্সারি শিফনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু পাচ্ছেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। পিওর লাক্সারি শিফনের স্লিপ আর দোপাট্টারা লেমন কালারের সাথে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। কি করতে হবে, দেরি না করে Shafin Fashion-এর এখনই কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে আপনারা সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন। Long forty eight, body fifty, hundred percent কালারের guarantee, original Pakistani pure luxury শিফনের এই সুন্দর ড্রেসটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা ছিল, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র দুই হাজার। অসাধারণ একটা কালার, পিচ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি ড্রেস আপনারা হাতে না পেলে বুঝবেন না। মাশাআল্লাহ, দেখেন আমি কিন্তু সালোয়ার দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ইনার হিসাবে, সালোয়ার দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ইনার হিসাবে। গলার সামনে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, আর দামানটা দেখেন, পুরো দামানটা এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কটা। দোপাট্টা রাখো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র কত, পঁচিশশো টাকা। পুরো স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, চার হাজার পাঁচশো টাকার ড্রেস পঁচিশশো টাকায় পাবেন। চার হাজার পাঁচশো টাকার ড্রেস পঁচিশশো টাকা। আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে, এগুলো পঁচিশশো কেন, তিন হাজার টাকা দিয়ে আপনারা কোথাও পাবেন না। আপনারা দেখতে পারেন, যাচাই বাছাই করতে পারেন, তারপরে আমার কাছে অর্ডার করবেন। ও তিন হাজার টাকা দিয়েও পাবেন না এই ড্রেসগুলো। দোপাট্টাগুলো দেখছেন, pure luxury chiffon, long forty eight, body fifty, hundred percent original Pakistani dress, pure luxury chiffon. এই ড্রেসটার প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র পঁচিশশো টাকায়। স্ক্রিনশটটা এখনই ইনবক্স করে ফেলেন। অরিজিনাল মিনাল ফাইজান, তাওয়াক্কালের মিনাল ফাইজানের এই ড্রেসগুলো আজকের লাইভের নাম মাত্র মূল্যে পাচ্ছেন। একটা একটা করে আছে, একটার অধীনে কিন্তু কেউ কে দেওয়া যাবে না। যার ভালো লাগবে স্ক্রিনশটটা এখন ইনবক্স করে। কালার খুবই সুন্দর, অস্থির একটা কালার, কি সুন্দর, কাজের বাদ নাই কোনো জায়গায়, দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ। আপনারা প্রত্যেকটা ড্রেস হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন Shafin Fashion কিভাবে সম্ভব। পঁচিশশো টাকা লাক্সারি ড্রেস, তাও অরিজিনাল পাকিস্তানি ড্রেস। ভাবতে পারছেন, ভাবতে পারছেন কিভাবে সম্ভব? দোপাট্টা দেখেন, pure luxury chiffon, pure luxury শিফনের দোপাট্টা, ফুল স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, আর ফুল জামাটা এমব্রয়ডারি ওয়ার্ক। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। সুন্দর একটা রেড কালার, খুবই সুন্দর একটা রেড কালার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, রেড কালার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, মাশাআল্লাহ।
মন জুড়ানোর মতো কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন। আপনারা এত নিখুঁত ফিনিশিং আপনারা পাবেন এই ড্রেসগুলাতে। এত সুন্দর ড্রেস Shafin Fashion দিবে আপনাদেরকে। এটা দোপাট্টাটা মাল্টি কালারের দোপাট্টা, মাল্টি কালারের দোপাট্টা, মাল্টি কালারের দোপাট্টা, তার ফুল স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র পঁচিশশো। যারা এখন দেখছেন না, রেকর্ডিং লাইভে দেখবেন, সমস্যা নেই, রেকর্ডিং লাইভ দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস আজকের লাইভে আপনারা পাচ্ছেন পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। নিতে চান স্ক্রিনশট কিন্তু দ্রুত ইনবক্স করতে হবে, পঁচিশশো টাকায় কিন্তু পাবেন। লং পট ফর্টি এইট, বডি আছে fifty, hundred percent original Pakistani dress, pure luxury chiffon আজকের লাইভে আপনারা পাবেন। একটা অ্যাশ কালার, খুবই সুন্দর। দশটা থেকে বারোটা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, দশটা থেকে বারোটা আছে। অ্যাশ কালার, মাশাআল্লাহ, পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা। এগুলো কিন্তু রিজেক্ট নাই কোনো, একেবারে ফ্রেশ, শুধুমাত্র একটা একটা করে আছে বলে আপনাদেরকে অফারে দিলাম, একটা একটা করে আছে বলে আপনাদেরকে অফারে দিলাম। কি করতে হবে, দেরি না করে Shafin Fashion এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে, Shafin Fashion এখনই ফলো দিয়ে রাখতে হবে। আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন আপনারা পাবেন। পঁচিশশো টাকায় কি করতে হবে, স্ক্রিনশট এখনই ইনবক্স করতে হবে, পঁচিশশো টাকায় পাবেন, পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট। কি সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ। আপনারা ড্রেসগুলো হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন পঁচিশশো টাকা দিয়ে কি আনলেন আপনারা, পঁচিশশো টাকা দিয়ে আপনারা কি আনছেন। দোপাট্টাটা দেখেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, গ্রিন কালারের দোপাট্টা, সালোয়ার থাকবে কি ফুল এক কালারের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র পঁচিশশো টাকা। আজকে লাইভে যা দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখাবো প্রত্যেকটা ড্রেসে পাবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়। নিতে চান স্ক্রিনশটটা এখন। মিষ্টি পিস, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার দেখেন, কি সুন্দর এক একটা কালার দেখেন, মাথা নষ্ট করার মতো না, একটা থেকে একটা কালার, অস্থির কালার, অস্থির কালার, মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামানটা দেখছেন কত সুন্দর করে সিকোয়েন্স এবং সুতার উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, প্রত্যেকটা দামানের নিচে কিন্তু তারসেল লাগানো থাকবে, তারসেল লাগানো থাকবে। দে দোপাট্টা কই, ওইদিকে দিস কেন দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র পঁচিশশো টাকা। ফুল স্লিভ এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো সম্পূর্ণ লাক্সারি শিফন। আপনাদের সব কোথায়? আমাদের সব পল্টনে আপু, নয় পল্টনে আমাদের সবটা অবস্থিত। দোপাট্টা দেখছেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা একটা আছে, একজন আপুই পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। চার হাজার পাঁচশো টাকা ছিল, আজকের মূল্য পেয়ে যাবেন পঁচিশশো। যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর কালারের কম্বিনেশন, সিকোয়েন্স এবং সুতার উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। আর দামানটা দেখেন কত সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এত নিখুঁত ফিনিশিং, এত নিখুঁত ড্রেস, ফুল স্লিপটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টারা পুরাটা লাক্সারি শিফনের ল্যাভেন্ডার কালারের দোপাট্টা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। একটা পিডি আছে, একজন আপুই পাবেন। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকে লাইভে যা দেখাবো প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। লং ফিফটি প্রত্যেকটা ড্রেস পঁচিশশো টাকা। গোলাপি কালার, লাইট গোলাপি কালার, খুবই সুন্দর লাইট গোলাপি কালার, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর একটা চমৎকার একটা ড্রেস, যেটা Shafin Fashion দিবে আজকে লাইভে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়। দামানগুলো দেখছেন কি চমৎকার একটা ড্রেস, কি চমৎকার একটা ড্রেস। দোপাট্টা দেখেন পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পুরো দোপাট্টাটা এরকম গর্জিয়াস, সাথে কাঠোয়ারের প্যাসেজ দেওয়া থাকছে। একটা পিডি আছে, নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করতে হবে। পঁচিশশো টাকায় একটা লাক্সারি শিফনের ড্রেস, কল্পনা করতে কালার অসাধারণ। উফ, সাড়ে চার হাজার টাকা দিয়ে আপনারা এই কালোটা ঈদে পান নাই। একটা একটা করে আছে, তাই আপনাদেরকে অফারে দিলাম। একটা একটা করে আছে, তাই আপনাদেরকে অফারে দিলাম। দাও দোপাট্টা, দাও দোপাট্টা রাখবে এখানে। দোপাট্টাটা নেটের দোপাট্টা, নেটের দোপাট্টা, পঁচিশশো টাকা। ভাবতে পারেন Shafin Fashion দিবে পঁচিশশো টাকায়, Shafin Fashion দিবে পঁচিশশো টাকা। যারা যারা পেজে লাইক দেন নাই, লাইক দিলে কিন্তু, লাইক না দিলে কিন্তু আপনারা পেজে পেজ পাবেন না খুঁজে, আমাদের লাইভও দেখতে পারবেন না। লাইক দিতে হবে, অ্যাক্টিভ থাকতে। আপনি কিনেন বা না কিনেন, যারা আমার পেজটা, আমার ভিডিওটা সবার আগে দেখবেন, একটা করে লাইক দিয়ে রাখেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে কি হবে, নোটিফিকেশন তো অবশ্যই পাবেন। সাড়ে চার হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। ভাবতে পারছেন? কল্পনা করতে পারবেন না এত কম দামে। কালো কালার, এই সুন্দর কালো কালার, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। দেখছেন অসাধারণ একটা ড্রেস,
মোবাইল ডাটা ঢুকে না, একটু পাসওয়ার্ডটা দেন তো।
মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়। Hundred percent luxury chiffon, hundred percent luxury chiffon, Shafin Fashion, Shafin Fashion, মাত্র পঁচিশশো টাকায়। অবিশ্বাস্য মূল্য। বিন হামিদের ড্রেস, বিন হামিদের ড্রেস পঁচিশশো টাকা, ভাবতে পারছেন কোনোদিনও? কল্পনা করা যায় পঁচিশশো টাকা বিন হামিদ? কিভাবে সম্ভব? শাফিন ফ্যাশনে সম্ভব এত কম দামে। অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিতে চাইলে অ্যাক্টিভ থেকে সাড়ে চার হাজার টাকার ড্রেস না
মোবাইল ডাটা দিয়ে ঢুকে না।
চুপ মেরে বয়ানে। সাড়ে চার হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায়। স্ক্রিনশট এখন ইনবক্স করে ফেলেন। খুবই চমৎকার একটা অ্যাশ কালারের সুতা দিয়ে, গ্রিন কালারের সুতা দিয়ে পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। সাড়ে চার হাজার টাকা দিয়ে এই ড্রেসটা পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে। সাড়ে চার হাজার টাকা দিয়েও পাবেন না এই ড্রেসটা। আর ফুল স্লিপ এমব্রয়ডারি ওয়ার্ক।
একটা নাই।
আর দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টারা এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এত চমৎকার ড্রেস, এত সুন্দর ড্রেস Shafin Fashion দিবে মাত্র পঁচিশশো টাকায়। বাংলাদেশে যেখানে থাকেন না কেন কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনার ড্রেস, আপনার পছন্দের ড্রেস আপনার হাতে আপনিই ঘরে বসে পেয়ে যাবেন। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়। আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকার ড্রেস। আজকের লাইভে যা নিবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকায়। মাশাআল্লাহ, দেখেন পাঁচ হাজার টাকা দিয়ে পাইনি তাওয়াক্কালে জামাটা, পাঁচ হাজার টাকা দিয়েও পান নাই মেরুন কালার জামাটা, পাঁচ হাজার টাকা দিয়ে জামাটা পান নাই। আজকে সেই জামা আপনারা পাবেন মাত্র পঁচিশশো টাকায়, পুরো স্লিপ এমব্রয়ডারি ওয়ার্ক। আর দোপাট্টা দেখেন, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা। পাঁচ হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায়, পাঁচ হাজার টাকার ড্রেস পঁচিশশো টাকায়। চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করতে হবে, আর চ্যালেঞ্জ করতে হবে আপনারা এই ড্রেসটা পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, পাবেন না কোথাও। শাফিন সুরমা অ্যাশ কালার, ও এটা রিজেক্ট আছে, এটা দুই হাজার টাকায় পাবেন। এটা ডিফেক্ট ড্রেস দুই হাজার টাকায় পাবেন, দুই হাজার টাকা। এটার এখানে দাগ আছে, এটা দুই হাজার টাকায় পাবেন। এই যে এখানে দাগ আছে, এখানে দাগ আছে, আর এখানে একটা ছোট একটা রিজেক্ট আছে,
একশো বাইশ টাকা সত্তর পয়সা।
আর কোথাও কোনো ঝামেলা নাই।
ঠিক আছে, ওই দুইটাই আনছি।
আপনারা যারা রিজেক্ট জামা নিতে চান, রিজেক্ট ড্রেস নিতে চান, লাইভটা মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন। যদি মনে হয় রিজেক্ট জামা আপনারা নিতে চান তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন।
না, ক্রিম কালার সবুজ তো ওইটা নাই তো
দোপাট্টা দেখেন, pure luxury chiffon, pure luxury chiffon, খুবই সুন্দর।
দেখাইতে।
আর স্লিপটা দেখেন, পুরো স্লিপটা এমব্রয়ডারি ওয়ার্ক। দুই হাজার একটা পিদি আছে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, খুবই সুন্দর। যে নিবেন সে পাবেন এই ড্রেসটা আজকের লাইভে পঁচিশশো টাকায়। চার হাজার পাঁচশো টাকার ড্রেস পঁচিশশো টাকা। ভাবতে পারছেন কোনোদিনও? কল্পনা করতে পারছেন? পঁচিশশো টাকা Shafin Fashion ড্রেস দিবে, তাও চার হাজার পাঁচশো টাকার ড্রেস একটা একটা করে আছে, কোনো ডিফেক্ট নাই, কোনো রিজেক্ট নাই। প্রত্যেকটা ড্রেস ফ্রেশ ড্রেস, শুধু স্টক ক্লিয়ার সেল আপনারা পাবেন পঁচিশশো টাকায়। যদি আপনাদের কাছে মনে হয় পঁচিশশো টাকার ড্রেস এটা, তাহলে অর্ডার কনফার্ম করেন মাত্র পঁচিশশো টাকায়। কেউ দামাদামি করবেন না, দামাদামি করবেন না, ডেলিভারি ম্যান গেলে বলবেন না এটা কি সে কি, আপনারা আগেই মনোযোগ সহকারে শুনেন। আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আপনারা ঘরে বসে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মনোযোগ সহকারে শুনে তারপরে ওয়ারা কনফার্ম করবেন।